নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. তো আজও সকাল থেকে শুরু করলাম। তো আমরা এখন আছি বাগানে। তো আজকে সারাটা দিন আমরা কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো মা এখানে কুলেখাড়ার পাতা তুলছে। মাঠে থেকে যেগুলো আনা হয়েছিল সেগুলো মা ফ্রিজে রেখে দিয়েছিল, কিন্তু সে কেমন হয়ে গেছে,
এমনি খাওয়ানো হয়েছিল, আর যে কটা ছিল রাখা হয়েছিল, দেখে কেমন জেগো জেগো হয়ে
যেগুলো আর দিতে ইচ্ছা করছে না। তো মা জন্য আমাদের গাছের থেকে তুলছে।
ফেলে দে
আর এই যে রক্তগাঁদা ফুল গাছটাতে করিয়ে এসছে, কদিন পরেই ফুল ফুটবে।
করিয়ে।
কাকি এদিকে উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে সকালে রান্না বান্না যেগুলো সেগুলো চাপিয়ে দিলাম। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে এই যে আলু আর টমেটো, আলু টমেটোর তরকারি হবে। এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে। এই যে এখানে হচ্ছে পটলের লতি আলু দিয়ে ভাজা, কালো জিরে দিয়ে, এটা দীপা খেতে পারবে। আর এদিকে চাপিয়েছি পটল চিংড়ি। আর এই যে টমেটো আর আলু, কাঁচা টমেটো আলুর তরকারি, এটা আর দীপাকে দেব না, টক তো, এটা আমাদের জন্য করেছি। আর একটু ছোলা ভেজানো ছিল সেটাও দিয়েছি, এটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর জিওল মাছের ঝোলটাও হয়ে গেছে, ওটাও নামিয়ে রেখেছি। এদিকে পটল চিংড়িটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর পটলের লতিটাও ভাজা হয়ে গেছে, ওটাও নামিয়ে নিয়েছি। এদিকে দীপা রোদ্দুরে বসে আছে, মা রেডি হয়ে খাওয়া দাওয়া করছে, স্কুলে যাবে সেই জন্য। আর মায়েদের স্কুলেও আজকে রেজাল্ট দেবে, আর সোনুরও আজকে স্কুলে রেজাল্ট দেবে। তো যে দীপা বাড়িতে থাকছে একা একা, ওকে রেখে যেতেও কেমন লাগছে, কিন্তু কিছু করার নেই। মা চলে গেছে স্কুলে, কিন্তু আসবে মাঝে, এসে স্নান করিয়ে দেবে। আর আমি আর সোনু যাচ্ছি এখন ওর স্কুলে। আর যে বাবা এখন খেতে এসছে।
কি কালার?
কই কি কালার ওটা?
বেগুনি কালার,
আর তুই কি বললি আগে?
পিঙ্ক কালার। এই দেখো মধ্যেটা দেখো, পিঙ্ক।
তাই তো, ও তাই তো, মধ্যে পিঙ্ক কালারের আবির দিয়েছে, দিয়ে বলছে পিঙ্ক কালারের ফুল। তো মা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। আর আমিও রেডি, সোনুকে রেডি করলাম, ওকে স্নান করিয়ে খাওয়ালাম, তো ওকে রেডি করে দিয়েছি। এখন আমরা যাব স্কুলে, সোনুর স্কুলে, ওর আজকে তো রেজাল্ট।
এই যে ফোন আসছে বারবার করে, স্কুল থেকেও ফোন করেছিল সকালে, সুনুর ম্যাম ফোন করেছিলেন যাওয়ার জন্য। তো এই যে এখন আমরা বেরোচ্ছি। তো রেজাল্টে কি হলো না হলো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। মামামের রেজাল্ট নেওয়া হয়ে গেছে, আর ও আবার আসলো, বললো মামাম চলো একটু পার্কে যাই। তো এই যে পিছনে চলে এসছে, এখন এই যে স্লিপারে উঠেছে, স্লিপ কাটছে। আমি বারবার করে বলছি নাম বাড়ি চল বাড়ি চল, ও তো বলছে আর দুবার আর দুবার এই করছে। তো আমরা এখন যাব, বাড়ির দিকেই যাব। টাকা খুশি?
হ্যাঁ,
তো চলে এলাম বাড়িতে।
লিপস্টিক
লিপস্টিক রাবার। তো যে স্কুল থেকে তো চলে এলাম বাড়িতে। আর মাম্মাম তো পরীক্ষায় ভালোই রেজাল্ট করেছে, ফার্স্ট হয়েছে। তো সেই জন্য ও বলেছিল যে মাম্মাম একটা ডেয়ারি মিল্ক কিনে দিও। তো ডেয়ারি,
আমার ছবিটাকে দেখো
তাই তো
কি করতে হয়।
ঘোরাও।
এই দেখো কি করতে হয় রেখেছো, আর এইদিকে কিছুই নেই।
তাই দেখছি, তাই তো। তো মামাম দুটো স্টিকার কিনেছে
স্টিকারগুলো সাজিয়ে রাখতে হয়,
আর একটা ডেয়ারি মিল্ক কিনেছে।
স্টিকারগুলো সাজিয়ে রাখতে হয়।
সাজিয়ে রাখতে হয়।
স্টিকারগুলো হাতে নেল পালিশ করলে এই ভালো স্টিকারগুলো বেছে হাতের নেল পালিশে ওইগুলো দিয়ে দিতে হয়, তাহলে আরো ভালো লাগে।
ও আচ্ছা,
আর জামা কাপড়ে এইসব দিতে হয় স্টিকার। এই
জামা কাপড়ে দেয় কেউ?
ওই ছবি দেখালাম তো
ও দেখছি। সোনা একটা মুখে দিও না, এটা রাবার ইরেজার।
আমি। এইটা জন্য এটা তো লিপস্টিক দেখতে পাচ্ছ না, এটা মুখে দিতে হয়।
বলেছে তোমার।
এটা লিপস্টিক, লিপস্টিক।
তো একটা ওই লিপস্টিকের মতো ইরেজার পেয়েছে বেগুনি কালার, তো একটা বেগুনি কালারের ইরেজার নিয়েছে। আর এই যে মামামের রেজাল্ট, 500-র মধ্যে পরীক্ষা হয়েছে তিনবারে, 495 পেয়েছে, 5 নাম্বার কেটেছে ড্রয়িংয়ে। আর বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স আর জিকে, তো ওগুলোতে 100-এ 100ই পেয়েছে, শুধু ড্রয়িংয়ে তিনবারে 5 নাম্বার কাটা গেছে।
চলে এলাম ছাদে। আর মা আজকে অনেক কিছু রোদ্দুরে দিয়েছে, কম্বল লেপ সব বার করে করে রোদ্দুরে দিয়েছে, কারণ দু একদিন পরেই আমাদের অনেক সোনা আসবে, দিদি তনুদা সবাই আসবে, তো দীপাকে দেখতে আসবে, তো সেই জন্য লাগবে, তো সেই জন্য সব রোদ্দুরে দিয়েছে। তো সেই সকালে দিয়েছে, এখন তুলে নিয়ে যাব। এই যে লেপ রোদ্দুরে দিয়েছে। তো সোনা আজকে আর ছাদে আসেনি, ও দেখতেও পায়নি, দেখলে এর উপরে এসেই বসে থাকতো। আমি ছাদে এসেছিলাম কয়েকটা ভেজা জামা কাপড় নিয়ে, সেগুলো মেলবো বলে। তো এসে দেখি আগের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ওগুলো এখন একটু ভাঁজ করে নিচ্ছি উপর থেকেই, আর তারপর ভেজাগুলো মেলে দেবো এখানে। আর এদিকে যে বাবাও চলে এসছে, কারণ লেপ কম্বল সব নিয়ে যেতে হবে, তো ভারী, সেই জন্য বাবা আসলো আবার। তো লেপটা আমি এদিকে ভাঁজ করে রাখছি, বাবা আবার এসে নিয়ে যাবে। তো রোদ্দুর থাকতে থাকতে লেপটা নিচে নিয়ে যাচ্ছে। শুনু বাদে এখন সবাই বাইরে, মা আর বাবা এখানে বসে খাওয়া দাওয়া করছে, দীপা ওই যে বাগানের দিকে, আর শুনুর পাপা এখানে বসে আছে, আমি বাইরে আছি, শুনু শুধু ঘরে টিভি দেখছে। খোল নিয়ে আসো।
কালকে তো অনেক।
ওই যে দীপাকে বলেছিলাম যে পরোটা বানিয়ে দেব, তো ওই বললো যে শর্টকাট হবে বৌদি, গোলা রুটি বানিয়ে দাও, তাড়াতাড়ি খাওয়া হবে। তো এই যে আবার গোলা রুটি বানালাম। কারেন্ট চলে গেল তো সোনু আর সোনুর বাবা দুজন মিলে এখানে বসে মুভি দেখছিল, কই মিল গয়া না, কই মিল গয়া। তো কারেন্টটা চলে গেল, আবার চলে আসবে সোনা। আর আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, তো বাকি ছিল এখন খেতে বসলো, এখানেই দিয়ে দিলাম, মুভি দেখছিল সেই জন্য। সন্ধ্যা হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়ে গেল। আর আজকে দীপাকে হরলিক্সটা মাই দিয়ে দিয়েছে। আমি গিয়ে একটু শুয়েছিলাম, তো উঠে এসে এই যে চা করলাম। হাতের কাছে তিন রকম কাপ পেয়েছি, তো তিনটে তিন রকম কাপে চা নিয়ে নিয়েছি, আর সোনুর জন্য হরলিক্স, আর এই যে পাশে একটু মুড়ি নিয়েছি। তো দীপাকে জিজ্ঞাসা করলাম, ও বললো মুড়ি খাবো না। তো আমি অনেকদিন মুড়ি খাইনি, তো সেই জন্য একটুখানি মুড়ি, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা কুচি এসব দিয়ে একটু মাখিয়ে নিয়ে যাচ্ছি। এটা এখনও তেল দেওয়া বাকি, তেল দিয়ে মাখিয়ে নিয়ে চলে যাব। চা তো রেডি, বিস্কিট নিয়ে নেব। আমি বেঁধে দিচ্ছি চুলটা ওর। আমাদের চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে এখন।
এখন মনে পড়লো একটা চুমুক লাগবে।
এখন শুনো আছে ওই ঘরে, ওকে এখনো খাওয়াইনি, ওকে খাইয়ে নি।
খালি ওটাই
তো বাবা এখন বাড়িতে এলো, আর বসে বসে এখন চিড়ে ভাজা খাচ্ছে, ঘরে চিড়ে ভাজা ছিল, আর মা সেই সোন পাপড়ি নিয়ে বসেছে।
মনে ছিল না, তোমার বাবা এসে বার করলো,
ও
এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার।
বলছে এটা খাও না। আমি আমার তো মনেই নেই সোনপাপড়ির কথা।
আমি অনেক অপরাধ মনস্ক মানুষ।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।